সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই ব্যাটারি চালিত ইজি বাইকের ইলেকট্রিক স্কুটার হোক বা ইলেকট্রিক গাড়ির হোক, এ ধরনের তেলের কন্ট্রোলারগুলো খুব সহজে আজকের এই ভিডিওর মাধ্যমে কীভাবে মেরামত করবে সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে কন্ট্রোলারটা আমরা নিয়েছি মেরামত করার জন্য। প্রথমে আমরা পজিটিভ থেকে তিনটি টার্মিনাল রয়েছে, নীল, সবুজ, হলুদ, তিনটি টার্মিনালে মাপ দিলাম আসলে পজিটিভ সাইডে শর্ট রয়েছে কিনা। পাশাপাশি আরেকটু আপনাদেরকে বোঝানোর জন্য দ্বিতীয়বার মাপটা দিয়ে দিলাম, পজিটিভ সাইড থেকে পজিটিভ সাইডে মাপ দিলাম। এখন আমরা নেগেটিভ সাইড থেকে নেগেটিভ সাইডের মোসফেটগুলো ভালো রয়েছে কিনা, ড্রাইভার সেকশনটা পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডে সঠিক রয়েছে কিনা সেটা পরিমাপ করব। সেটা পরিমাপ করার জন্যই আমরা পরিমাপটা দিয়ে দিলাম। তো আসলে দেখলাম যে আসলে সঠিক রয়েছে, কোনো সমস্যা না। এটা একটা ডাটাই তেলের কন্ট্রোলার, এ ধরনের কন্ট্রোলারগুলো আগে অ্যাভেলেবেল ছিল। তারপর আমরা কি করলাম, এটার লাটগুলা খুলে ভিতরে কি রয়েছে সেটা দেখার জন্য বক্স থেকে আনবক্স করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এখানে তেলের ভিতরে আসলে ভেজানো থাকে, এটা অসাধারণ দেখতে অনেকটাই, আর তেলের ভিতরে কোনো স্পট নাই, খুব সুন্দর দেখা যাচ্ছে। এ ধরনের কন্ট্রোলারগুলো আপনারা মেরামত করার জন্য আমাদের একটি বাইশ মিনিটের একটি ভিডিও রয়েছে, সেটার ভিতরে বিস্তারিত ভিডিওটি আমরা দিয়েছি, কিভাবে এটা সঠিকভাবে মেরামত করবেন বিস্তারিত তথ্য সেই ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে আসলে ভোল্ট ঢোকানোর জন্য আমরা যে কাজটা করব, একটা চার্জারকে অন করে ষাট বলে রূপান্তরিত করে আমরা পাওয়ার ঢুকিয়ে নেব। পাওয়ার ঢুকিয়ে নেওয়ার পর এটার ভিতরে আরও কী সমস্যা রয়েছে সেটা নির্ণয় করার জন্য নেগেটিভ থেকে প্রথমে আমরা অ্যাক্সিলেটর অর্থাৎ পিক আপের লাইনটা থেকে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমরা যখন কালো থেকে লালে ধরেছি সাথে সাথে ষোলো ভোল্ট শো করতেছে। পাশাপাশি এটাই কিন্তু আমার অ্যাক্সিলেটর এবং কি পিক আপ, পিক আপে ভোল্ট বেশি দেখাচ্ছে। পাশাপাশি এখানে সবুজ যে তার রয়েছে এসপি অথবা এসডি যে তারটা রয়েছে সেটার ভিতরে ভোল্ট দেখাচ্ছে না, সেটা সঠিক রয়েছে। এখানে যদি লক্ষ্য করতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন সেন্সর এবং কি মোটর যে আইসি যেটার সাথে কানেক্ট থাকে সেটার তারগুলো আমরা যদি পরিমাপ করি, এখানে থাকার কথা ফোর পয়েন্ট সেভেন আছে, কিন্তু লালটার ভিতরেও ফোর পয়েন্ট সেভেন। তো আপনারা জানেন ডাটাই কন্ট্রোলারের ষোলো থেকে পনেরো ষোলো ভোল্ট থাকে এই লাল তারের ভিতরে, সেটার ভিতরে কিন্তু ভোল্ট কম রয়েছে। আবার এখানে যে পিক আপের ভিতরে ভোল্ট কম থাকার কথা সেখানে বেশি রয়েছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন তারটা এলোমেলো হয়ে গেছে অথবা ভিতর থেকে ভোল্ট বেশি মারতেছে। পাশাপাশি এখানে আমাদের বোল্ট সঠিক রয়েছে, এখানে কোনো বোল্ট নেই। যখন পিক আপ দেবো তখন কিন্তু বোল্ট আসবে ড্রাইভার সেকশনে। পাশাপাশি এখানে তারগুলো আপনারা যদি লক্ষ্য করেন আসলে তারগুলো এলোমেলো হয়েছে। এর আগে যে মিস্ত্রি ভাই আসলে এটাকে খুলেছিল বা এটা মেরামত করার জন্য প্রস্তুত হয়েছিল, তারা আসলে এই ধরনের ভুলভ্রান্তিগুলো হয়তো করে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এই কন্ট্রোলারটাকে আমরা সহজে ধরতে পারলাম যে আসলে সেন্সরের তার পিক আপে গেছে, পিক আপের তার সেন্সরে গেছে, মানে তারগুলো আসলে এই সকেটের মাধ্যমে উল্টাপাল্টা হয়ে গেছে, যার কারণে এই ধরনের সমস্যাটা হয়ে গেছে। কন্ট্রোলারটার ভিতরে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। তো আমরা কি কাজটা করলাম দেখতে পাচ্ছেন এখানের যে কেবলগুলো রয়েছে এই কেবলগুলো সমস্ত খুলে ফেললাম। খুলে আমাদের কাছে থাকা অ্যাভেলেবেল যে কেবলগুলো রয়েছে সেখান থেকে আমরা কেবল সংগ্রহ করে নিলাম। তো অবশ্যই এই ধরনের কাজগুলো করার জন্য আপনার কাছে অ্যাভেলেবেল কন্ট্রোলার আসলে থাকাটা বাধ্যতামূলক। আপনি যদি এগুলো ধরনের কাজ করেন অবশ্যই আপনার পুরাতন কিছু কন্ট্রোলার আপনার কাছে থাকতে হবে, তাহলে আপনি কাজগুলো খুব সহজেই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা নিচে দেখে নিচে যে কালার সকেট রয়েছে, অর্থাৎ কালো এবং কি নীল, সবুজ, হলুদ, মানে কালারে কালারে মিলিয়ে আমরা প্রত্যেকটা এইভাবে প্রথমে নিচে দেখবো, তারপর উপরের সকেটটা কালেক্ট করে দেবো। তো এইভাবে একটা একটা করে আমরা যখন প্রত্যেকটা সকেট কালেক্ট করে দেবো তখনই কিন্তু এইভাবে আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এইভাবে যদি আপনি লাগান সঠিকভাবে আপনি সঠিক তারগুলাই লাগাইতে পারবেন, কোনো আপনার ঝামেলা পোহাতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটি করার জন্য একবার নিচে দেখতেছি সকেটটার সাথে মিলিয়ে উপরের সকেটটা আমরা কালেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে আমরা চার চারটি সকেটকে কালেক্ট করে দিচ্ছি। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা লাইন এখন আশা করা যায় যে সঠিক রয়েছে। তো সেটা সঠিক রয়েছে কিনা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তো দেখতে পাচ্ছেন লাইন দিয়ে, পাওয়ার দিয়ে, পিক আপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই যখন আপনি এভাবে দিবেন তো দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পিক আপটা অন হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কী ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।